দেখুন, এই সাত সকালে আজকে এই বর্তমান সেই ন তারিখ নয়ই আগস্টের পর থেকে যে জিনিস ঘটে চলেছে পশ্চিমবাংলায়, যে নির্মম পৈশাচিক নরখাদকরা একটা ডাক্তারকে, একটা ফুটন্ত ফুলকে হাসপাতালের মধ্যে মার্ডার করেছে, হত্যা করেছে, একটা বড় দুর্নীতিচক্র তাকে ধামাচাপা দিতে, তার প্রতিবাদে যে নিরন্তর বিদ্রোহ সারা ভারতবর্ষে এবং দেশে পৃথিবীর বহু প্রান্তে ছড়িয়ে পড়েছে এবং যে ঢেউ বারবার আছড়ে পড়ছে, এর ভাটা আমি দেখছি না। অথচ আমি শুরুতেই বলেছিলাম, দুদিন পরেই লক্ষণ দেখে, তখন কিন্তু বোঝা যায়নি, বলেছিলাম এ অনির্বাণ অগ্নিশিখা যেন জ্বলেছে এবং এর লক্ষণ হচ্ছে, শ্রীমা বলেছিলেন বর্তমান পাশ্চাত্যের অনুকরণে গণতান্ত্রিক ব্যবস্থার যে ত্রুটি, শ্রী অরবিন্দ তখনই বলেছিলেন যে এর মূল্য আমাদের চোকাতে হবে, এই যে গণতান্ত্রিক মডেলটি পাশ্চাত্য থেকে অনুকরণ করেছি। আম্বেদকরও পরবর্তীকালে বলেছিলেন, সে কথা অন্য। এবং সেই রাজনৈতিক আবহাওয়ার মধ্যে দুর্নীতি, ভ্রষ্টাচার, হিংসা, বিদ্বেষ, পারস্পরিক অবিশ্বাস, ক্ষমতা দখল, স্বার্থের জন্য এক রাজ্যের স্বার্থ উদ্ধার করে গিয়ে আর এক রাজ্যকে বঞ্চিত, এ হচ্ছে একটা অভ্যস্ত চেহারা মানুষের সামনে, কিন্তু মানুষের সামনে কোনো বিকল্প নেই। এবং আজকে এই তিলোত্তমার মৃত্যুতে যে নিরন্তর আন্দোলন চলছে সমস্ত স্তরে, এটা কোনো রাজনীতির মধ্যে আবদ্ধ নেই, ছড়িয়ে পড়েছে সর্বত্র। এবং আমি চাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মহাশক্তি জগদম্বার কাছে প্রার্থনা করি, শ্রী অরবিন্দের কাছে প্রার্থনা করি, শ্রীমায়ের কাছে প্রার্থনা করি। শ্রী অরবিন্দ যে বলেছিলেন যে অতিমানসিক শক্তি যতদিন পৃথিবীতে প্রতিষ্ঠিত না হয় ততদিন তিনি সূক্ষ্ম শরীরে কাজ করে চলবেন, মায়েরও সেই প্রতিশ্রুতি এবং তার প্রমাণ সমস্ত কিছু ভাঙছে, ভাঙছে, ভাঙছে। সেই ষাটের দশকেই শ্রীমা বলেছিলেন যে বিপুল একটা পরিবর্তন তোমরা আশাও করতে পারো না, এমন ঘটতে থাকবে। এই অতিমানসিক চেতনাকে শ্রী অরবিন্দ পৃথিবীর ইতিহাসে প্রথম সেই দীর্ঘ তপস্যার বলে নামিয়েছিলেন, শ্রীমা তাকে মূর্ত করেছিলেন। সে অন্য কথা, সে অন্য ইতিহাস। সময় থাকলে, সুযোগ থাকলে তার তথ্য, তার প্রমাণ, তার গবেষণা মানুষ জানবার চেষ্টা করবে। এ এক অভূতপূর্ব কাণ্ড শ্রী অরবিন্দ করেছেন পৃথিবীর ইতিহাসে। তাকে নিয়ে মনীষারা, যোগীরা, মহাপুরুষরা কত কথা বলেছেন, সব কথা মানুষের কাছে আসে না, এই প্রচারের ঝলকানির আড়ালে তা চলে যায়। যাই হোক, যে কথা বলছিলাম, এই আন্দোলন যথার্থ এবং একটা অরাজনৈতিক আন্দোলনে পরিবর্তিত হোক। কেন রাজনীতি আমরা দেখলাম, রাজনীতির আদর্শ যতই মহৎ হোক, রাজনীতির মূল অভিমুখটা কিন্তু ক্ষমতা দখল, এবং যে প্রক্রিয়ায় একটি দল আর একটি দলকে হেয় করে সে সর্বদাই তার অস্তিত্বকে, তার ক্ষমতাকে বজায় রাখতে চায়। বড়জোর সেই শাসক দল যদি ক্ষমতায় অধিকাংশ ভোট পেয়ে আসে, তাহলে তার ক্ষমতা ধরে থাকার জন্য কয়েকটি দলের সাথে সমঝোতা করে মন্ত্রিসভা গঠন করার জন্য। সেখানেও সে আঞ্চলিক দলগুলো যারা ভোট পায়, তার যারা নির্বাচিত হয় সাংসদ বা বিধায়করা, তারা তাদের নিজের স্বার্থটার দর কষাকষি করে, তার ঠেলায় সাধারণ মানুষের প্রাণ ওষ্ঠাগত। এটা হচ্ছে সিস্টেমের দোষ। যেই সিস্টেমে ঢুকবে সেই এর মধ্যে অসহায় হয়ে কাজ করবে। এটা কোনো ব্যক্তিকে দোষ দিয়ে লাভ নেই, সিস্টেমটা পরিবর্তিত হতেই হবে। কিন্তু সিস্টেম পরিবর্তন হলেও হবে না। কার্ল মার্কসের যে বিখ্যাত কথা, সেটা ঐতিহাসিকভাবে ভুল প্রমাণিত হয়েছে। গভীর মনস্তাত্ত্বিক এবং আধ্যাত্মিক শিক্ষার নিরিখে এটা ভুল। মার্কস বলেছিলেন, by changing the machinery man changes his nature. অর্থাৎ যন্ত্র বদলে দাও, সিস্টেম বদলে দাও, মানুষ বদলে যাবে। কোথাও বদলায়নি, রাশিয়ায় বদলায়নি, চীনে বদলায়নি, পূর্ব ইউরোপে বদলায়নি, যার জন্য সেই কমিউনিস্ট শাসন, সাম্যবাদী শাসন ব্যবস্থা ভেঙে গেছে। বিশুদ্ধ সাম্যবাদী শাসন ব্যবস্থা কোথাও নেই, বরং অনেক অরাজকতা, অনেক বিশৃঙ্খলা। চীন আজকে ক্যাপিটাল ক্যাপিটালিজমের দিকে ঝুঁকে গেছে। কিন্তু চীনের সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হয় উন্নয়নের নামে। যে মানুষকে নিয়ে উন্নয়ন, রাষ্ট্র ভগবানের স্থান দখল করে রাষ্ট্র বলবে আমরা যেটা করব তাই। রাষ্ট্রের কাছে হচ্ছে বাহ্যিক উন্নয়ন, ক্ষমতা বিস্তার, অর্থনৈতিক সাম্রাজ্যবাদ, রাজনৈতিক সাম্রাজ্যবাদ, এই হচ্ছে রাষ্ট্রের অভিমুখ, ক্ষমতাশালী রাষ্ট্রের। তার কারণ তার মূলেই রয়েছে মানুষ। যে মানুষ সাধারণ মানুষ, যে মানুষ ক্ষমতার শীর্ষে যায়, সেই মানুষের মধ্যে রয়েছে আদিম পশু প্রবৃত্তি। শ্রী অরবিন্দ বিস্তৃতভাবে গবেষণা করে তার ইতিহাস বীক্ষা দিয়ে তিনি প্রমাণ করেছেন যে একদিন পশু থেকে যে মানুষের বিবর্তন হয়েছে, মানুষের মধ্যে সেই পশুত্ব সে বহন করে চলেছে। সে অ্যানিম্যাল ম্যান, সে থিঙ্কিং অ্যানিম্যাল, সে ইকোনমিক অ্যানিম্যাল।
এবং সেই মানুষের মধ্যে চিন্তার জগতে যত মহৎ আদর্শই থাক না কেন, তার যে নিম্ন প্রকৃতি, তার যে পাশবিক প্রকৃতি, তার যে প্রাণসত্তা, তার যে দেহসত্তা, সে অসংশোধিত, অপরিবর্তিত, অমার্জিত। তার মধ্যে পশুত্বের লক্ষণ রয়েছে, তার মধ্যে প্রতিযোগিতা রয়েছে, তার মধ্যে ঘৃণা রয়েছে, তার মধ্যে ঈর্ষা রয়েছে, তার মধ্যে মিথ্যাচার রয়েছে, তার মধ্যে স্বার্থপরতা রয়েছে, তার মধ্যে সংকীর্ণতা রয়েছে, তার মধ্যে আত্মসংরক্ষণশীলতা রয়েছে। এই মানুষকে কোনো মতবাদ দিয়ে, নৈতিকতা দিয়ে, প্রোপাগান্ডা দিয়ে পরিবর্তন করা যায় না। সাম্যবাদী সমাজ ব্যবস্থা, কমিউনিজম, সে পরীক্ষায় ব্যর্থ। তাহলে কমিউনিস্ট দেশ, কোট আনকোট কমিউনিস্ট দেশ বলে কিছু হয়নি, কিন্তু আমরা মুখে যে বলি, সেখানেও মানুষের মধ্যে সেই পরিবর্তন আসেনি। সেখানেও কি অবস্থা, আমরা যদি নির্মোহভাবে নিরপেক্ষভাবে থাকি। সুতরাং আজকে যারা আন্দোলন করছে, কি দক্ষিণপন্থী কি বামপন্থী, আমরা চলতি কথায় যাকে বলি, তাদের আন্দোলনকে ছোট করছি না, তাদের উদ্দেশ্যকে ছোট করছি না, তাদের লক্ষ্যকে ছোট, কিন্তু কিন্তু জানা থাকা দরকার, এতে হবে না। পুরনো মদ নতুন বোতলে ঢালা। মানুষ যেভাবে, যে পরিবেশে, যে শিক্ষা ব্যবস্থায় বড় হচ্ছে, বড় হয়ে চলেছে, তার মধ্যে যে আত্মিক বিকাশ, তার নিম্ন প্রকৃতি, তার ক্ষর প্রকৃতির যে পরিবর্তনের যে ট্রেনিং, তার যে জীবনযাপনের অনুশীলন, science of living, art of living, সেটা এতটাই বিজ্ঞানসম্মত, তার সূচনা যদি তৃণমূল স্তরে না হয়, পার্টি ক্যাডারদের মধ্যে না হয়, শিক্ষার মধ্যে না হয়, কোনো দিন এই যত বড় মহৎ আদর্শ হোক না কেন, মাথায় শীর্ষে সমস্ত দলে কতগুলো আদর্শবান মানুষরা থাক না কেন, নিম্ন স্তরে, তৃণমূল স্তরে সেই দলের সমর্থকরা, সেই মতবাদের সমর্থকরা, তাদের মধ্যে সেই প্রস্তুতি, সেই যোগ্যতা, সেই হয়ে ওঠার কোনো তাগিদ না থাকায় তাদের নিম্ন প্রকৃতি চালিত করবেই। সুতরাং শ্রী অরবিন্দ যে বলেছিলেন yoga must be revealed to mankind, yoga মানে একটা বিশেষ স্কিল ইন আর্ট, যোগ কর্মসু কৌশলম, স্কিল ইন ওয়ার্ক। সেই যোগ হচ্ছে একটা ওয়ে অফ লিভিং। ভিতর থেকে সেই সুপ্ত চেতনা, সেই আধ্যাত্মিক চেতনা, সেই চৈত্রিক চেতনা, যে চেতনায় ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, ব্রহ্মাণ্ডের সমস্ত বৈচিত্র্য সৃষ্টি সম্ভার, সেই চেতনার স্ফুরণ লক্ষ লক্ষ কোটি কোটি বছর, সেই চেতনা ব্যক্তি চেতনা হয়ে আছে ভিতরে, হৃদয়ের গভীরে যে অন্তর্হৃদয়, উপনিষদ যাকে বলছেন অঙ্গুষ্ঠ মাত্র পুরুষং, সেই পুরুষকে সামনে আনতে হবে, সেই পুরুষই চালাবে আমার মনকে, আমার প্রাণকে, আমার দেহকে। দেহের প্রাণের মনের যে সংকীর্ণতা ব্যবহারিক স্তরে, তার যে কূপমণ্ডূকতা, তার যে স্বার্থান্বেষী মনোভাব, প্রকট হয়ে ওঠে, সেগুলোকে সে সুগঠিত করবে, সমন্বিত করবে, ঐক্যবদ্ধ করবে। All problems of existence are essentially the problems of harmony. Harmony নেই আমার প্রাণের সাথে মনের, মনের সাথে দেহের। আমার আমি বলি আদর্শের কথা, আমি বলি আন্দোলনের কথা, ব্যক্তিগত জীবনে, ছোট ছোট জীবন, নিজের আয়নায় নিজে মুখ দেখি, আমার মধ্যে রয়েছে স্ববিরোধিতা। এই স্ববিরোধিতা পৃথিবীতে আর কোনো প্রাণীকুলের মধ্যে নেই, এটা মানুষের মধ্যে আছে। Man is a conglomeration of disparate personality. তো পরস্পর বিরোধী সত্তার সমাহার মানুষ। সেই শিক্ষাটা চালু করতেই হবে, সে পার্টির স্তরে হোক, শিক্ষা স্তরে হোক, বিভিন্ন প্রতিষ্ঠানকে আজকে বুঝতে ভারতবর্ষেই সে সনাতন শিক্ষা, যে ভারতবর্ষ ঈর্ষার পাত্র ছিল সমস্ত সভ্যতার ইতিহাসে, সেই তথ্য তো আজকে বেরিয়ে আসছে, বহু বহু গবেষণা বেরোচ্ছে, সমস্ত দিকের থেকে ভারত শীর্ষে ছিল। সেই ভারতবর্ষকে ছোট করা মধ্যযুগের হিন্দুত্বের নামে, অথচ সনাতন ধর্ম যে বৈদিক সভ্যতা, যে আর্য সংস্কৃতি, যে অতীত ভিত্তি, সেটাকে সচেতনভাবে কি অসচেতনভাবে একদল মানুষ, সকল প্রগতিশীল কোটানকোট মানুষ, তারা সেটাকে বাদ দিয়ে মধ্যযুগের ভারতবর্ষকে দেখাচ্ছে, ব্রাহ্মণ্যবাদকে দেখাচ্ছে। কেন ব্রাহ্মণ্যবাদকে দেখাবো? সেটা একটা অবনমন, কিন্তু তার আগে যে ভারতবর্ষ ছিল সেই ভারতবর্ষকে কেন আজকের পরিস্থিতিতে পুনরুদ্ধার করে আমরা কাজে লাগাবো না? সুতরাং আন্দোলন হবে তিলোত্তমার বিচারের জন্য নিরন্তরে আন্দোলন, অগ্নিশিখাকে অনির্বাণ অগ্নিশিখা এই জন্য প্রজ্বলিত থাকে। সাথে সাথে মনে রাখতে হবে রোগের ওষুধের মধ্যে নেই, এ হচ্ছে অ্যালোপ্যাথিক দাওয়াই। আজকে ঘা হয়েছে মলম লাগিয়ে দাও, কিন্তু অ্যাগ্রাভেট করবে অন্যভাবে। সুতরাং এই এইটা বুঝতে হবে সমস্ত পার্টি ক্যাডার, আমাদের স্কুল, ছাত্রছাত্রী, প্রতিষ্ঠান, বাড়িতে এক নতুন অনুশীলন শুরু করতে হবে। না হলে মানুষ দানব হবে, শত্রু ঘরে জন্মাবে। কেন নিম্ন প্রকৃতি কিন্তু সূক্ষ্ম থেকে স্থূল আকার ধারণ করে সুযোগ পেলে। এই সন্দীপ ঘোষ, সে নাকি ভালো ছাত্র ছিল, কিন্তু তার মধ্যে ছিল সংকীর্ণতা, আত্মপরতা, সে নাকি অন্যের সাফল্যে ঈর্ষাবোধ করত। কেন করবে না? আবহাওয়ার মধ্যে, শিক্ষার মধ্যে, পরিবারের মধ্যে, বায়ুমণ্ডলের মধ্যে সে জিনিস জন্ম থেকেই সে দেখছে, ব্যতিক্রম আলাদা। আজকে সত্যি কথা বলতে কি একটা উন্নত জনসমষ্টি আছে? আজকে চন্দ্রিল ভট্টাচার্য প্রায়ই বলে, আমাদের যে যে বাঙালির যে আত্মহনন, নীলশ্রী চৌধুরী লিখেছেন, সে কি মিথ্যে? সেটা সব দেশের রাজ্যের ক্ষেত্রে কিন্তু বাঙালির অবনমনটা বেশি।
কেন বাঙালি তার মূল যে আধ্যাত্মিকতা, ধর্মের যে আসল যে সত্য, সেটাকে বাদ দিয়ে সে সোকল্ড কোট আনকোট সে পাশ্চাত্যের সমাজবাদের তত্ত্বকে আহরণ করেছে। আজকে চৌত্রিশ বছর একটা শাসক দল রাজত্ব করেছে, তার আগে কংগ্রেস, এখন বর্তমান শাসক দল। আজকে যদি সেই চৌত্রিশ বছর দীর্ঘ সময় ধরে যে শাসক দল শাসন করেছে, তাদের আদর্শ যদি তৃণমূল স্তরে পৌঁছতো, উন্নয়ন, বাহ্যিক উন্নয়ন ডোল বাদে, ডোলটা হচ্ছে যে পপুলিস্ট পলিটিক্স, যদি পৌঁছতো, তারা যদি তাহলে আজকের পশ্চিমবঙ্গের চেহারা এরম হবে কেন? আজকে তার প্রোডাক্ট কি এই চৌত্রিশ বছরে তারা জনগণকে কি শিক্ষিত, কি উন্নত, কি সংস্কৃতবান করেছে, তাদের কি আয়াস ছিল শিক্ষা সংস্কৃতিতে সামাজিক স্তরে, তারা তো বাদ দিয়েছে ভারতবর্ষের সনাতন ঐতিহ্যকে। তার খেসারত দিতে হবে। Will be registering another failure after failure. সুতরাং সাধু সাবধান, আমাদের নতুন জীবনশৈলীর দিকে তাকাতে হবে। ভারতবর্ষের সেই জীবনশৈলী দরকার হলে কোনো আদর্শ, কোনো মতবাদ, আরে মতবাদ তো জীবনের জন্য। আমি জীবনকে স্বীকার করতে গিয়ে আমি মতবাদকে প্রয়োজনে পরিবর্জন পরিবর্জন যদি ত্যাগ করতে হয়, কোট আনকোট বিশুদ্ধ মতবাদ বলে কিছু নেই। আমি মতবাদের আড়ালে আমি জীবনের আসল সত্যকে ঢেকে রাখছি। এই মতবাদের কাঠিন্য, এই মতবাদের গোঁড়ামি আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? জীবন আগে, জীবনকে কেন্দ্র করেই একটা কোনো মতবাদ বিশুদ্ধ হয় না। সেই জন্য মার্কসিজম ফেলিওর, সেই জন্য ক্যাপিটালিজম ফেলিওর, একটা জগা খিচুড়ি চলছে। সেই জন্য শ্রী অরবিন্দ যে বলেছিলেন একটা নতুন স্পিরিচুয়াল হিউম্যানিজম, বিশ্ব আধ্যাত্মিক মানবতাবাদ যদি এইভাবে বলি, তার জন্য নতুন করে শুরু করতে হবে। দয়া করে সাধু সাবধান, আমাদের গোড়ার চিকিৎসা শুরু করতে হবে, নালে এই আন্দোলন আবার ওরকম ধনঞ্জয়, আবার সন্দীপ ঘোষ অজস্র আসবে, হয়েও আছে আনাচে কানাচে, সব আমাদের খবরে আসে না। দেখছেন না, ধর্ষণের জন্য আইন কঠোর করার পরেও ধর্ষণ কমেনি, সংখ্যাতত্ত্ব কী বলছে? তাহলে সেই জীবনশৈলীর দিকে তাকাই, এত হুল্লোড়বাজি, এত বাহ্যিক আদব কায়দা, বাহ্যিক ধর্মের নামে উদ্দামতা, এসব ত্যাগ করতে হবে। ত্যাগ করে ভিতর থেকে বেড়ে উঠতে হবে, না হলে কারুর জীবন সুরক্ষিত নয়। নমস্কার।